তো finally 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 one K subscribe complete হয়ে গেছে। তো তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি, তার জন্যে খুবই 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 ভালো লাগছে আজকে। তো কি বলে বোঝাবো তোমাদেরকে, বলার কিচ্ছু নেই যে এতটাই পরিমাণে আমি আনন্দ হচ্ছি যে আজকে, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওটাতে যাই হোক আমি একটা ছোট শর্ট করে একটা ভিডিও বানিয়ে বানিয়েছিলাম। তো আজকে আমার এই গ্রামের যে ছোট ছোট ভাইগুলো আছে ওনারা বলছে বলছে যে দাদা আজকে সেলিব্রিটি হয়েছে, তোমা তুমি একটু সেলিব্রিটি হয়েছো। তো আমি বললাম যে না, সেলিব্রিটি মেলিব্রিটি কিচ্ছু না, তো জাস্ট আমার ওয়ান কে সাবস্ক্রাইবেই কমপ্লিট করা হয়েছে। তো ওনারা বলছে বলছে একটা কেকের হালকা করে পার্টি হয়ে যাক। তো চলো আজকে সেই কেকের পার্টিটা হয়ে যাবে। তো যাই হোক আমার এই জায়গাতে খুব একটা প্লেস নেই, কারণ আমার এই সেলুনটা যে সেটা একটু খুবই কম জায়গার মধ্যে, তার জন্য এখানে আমি কিছু করতে পারবো না। তো চলো আজকে একটা ভালো জায়গা দেখে তারপর কেক কাটাটা কমপ্লিট করে নেব। তো চলো সেই ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে আজকে বেরিয়ে যাব, তারপর শুরু করব সেই ভিডিওতে। ফাইনালি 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 আমরা চলে এসেছি, ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে আমার, সেই জন্য আজকে একটা ছোট্ট করে কেকের পার্টি ও সেলিব্রেশন হবে। তো এই সেই জায়গা আমরা প্লেসটা বেছে নিয়েছি। তো চলো এখানেই আমরা কমপ্লিট করব সেই ওয়ান কে সাবস্ক্রাইবের কেক কাটাটা। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখতে পাচ্ছ কেক নিয়ে চলে এসেছি, এই যে এখন এরপর আমরা সেলিব্রেশন পার্টি শুরু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ও যারা যারা আমার চ্যানেলটাতে এখনও পর্যন্ত subscribe করনি অতি অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। ও যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি subscribe করনি অতি অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। তো চলো আমরা সেলিব্রেশন পার্টি শুরু করছি। তো এটা আমার অডিয়েন্সের জন্য। তো আমার অডিয়েন্সের জন্য।
যখন দেখছি যখন দেখছি যে ওখানটা।
তো চলো ফাইনালি আমাদের কেক টেক সব কিছু কাটাকাটি সব কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা স্নান করে বাড়ি ফিরবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমরা সেলিব্রেশনটা করলাম। তো চলো এরপর আমরা এইদিকে চলে যাব, সামনে এই যে দেখতে পাচ্ছ পুকুর, ওখানে আমরা স্নান করে তারপর বাড়ি চলে যাব। তো যাই হোক, আমরা আমি জাস্ট আমি এই পুকুরে স্নান করতে খুব একটা আসিনি, কারণ বছরে আমি তিন থেকে চারবার আসি। তো আজকে এই সেলিব্রেশনটার জন্য বিশেষ করে স্নান করার সময়ও হয়ে গেছে, তার জন্য আমি এখানে স্নান করার জন্য প্রস্তুতি সব কিছু সাবান তেল গামছা সব কিছু নিয়ে চলে এসেছি। তো চলো আজকে দেখাবো আমাদের সেই পুকুর যেখানে আমরা সকলে মিলে স্নান করব, বা সকলে মিলে বলতে কি আমি আর এই যে ভাইটা, আমরা দুজনে স্নান করব। তো চলো যাওয়া যাক, গিয়ে নিয়ে স্নানটা করে নিই, তারপর বাড়ি ফিরবো। হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি এবার স্নান করার জন্য। এই যে আমাদের পুকুর, তো এখানে আমরা স্নান করব, দেখতে পাচ্ছ। তো চলো স্নানটা করে নিই, স্নানটা করার পর দেখা হচ্ছে।
তো চলো, স্নান করার পর আমাদের আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তার জন্য আমরা খুবই দুঃখিত। তো আমরা যে শটগুলো নিয়েছিলাম সেই শটগুলো লাস্টে বসিয়ে দিলাম। তো এই যে ছবি ক্লিপগুলো দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিও আসতে চলেছে হেয়ার কাটিং নিয়ে। তো আমার ভিডিওগুলো পুরো সম্পূর্ণভাবে দেখবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মা।